জাতিসংঘের অধিবেশনে ট্রাম্পের প্রায় ১ ঘন্টার ভাষণ। তবে এর শুরুটা ছিল একেবারে নাটকীয়তায় টইটুম্বর। ভবনের চলন্ত সিঁড়িতে ওঠার সময় হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, ভাষণের শুরুতে অকেজো টেলিপ্রম্পটার এবং তারপর শুরু হলো ট্রাম্পের ক্ষুব্ধ ভাষণ। রাগ ঝাড়লেন বিশ্বব্যবস্থা, ইউরোপের দ্বিচারিতা নিয়ে। সেই সাথে বাদ যায়নি খোদ জাতিসংঘের প্রধান কার্যালয়ও। জাতিসংঘে ট্রাম্পের ভাষণ নিয়ে চলছে তোলপাড়। কি বলছেন তিনি আর কি হয়েছিল সারাদিন জানবো এই ভিডিওতে। ভাষণের শুরুতেই ট্রাম্প বলেন, জাতিসংঘ তাকে দুইটি জিনিস দিয়েছে, একটি হলো খারাপ টেলিপ্রম্পটার এবং আরেকটি হচ্ছে খারাপ এসকেলেটর বা চলন্ত সিঁড়ি। এ সময় সভাকক্ষে হাসির শব্দ শোনা যায়।
Making this speech without a teleprompter because the teleprompter is not working. I can only say that whoever's operating this teleprompter is in big trouble.
তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বিষয়টিকে মোটেও হালকা করে দেখেননি। তিনি এক্সে লেখেন, যদি ইচ্ছাকৃতভাবে এসকেলেটর বন্ধ করা হয়ে থাকে তবে দায়ীদের চাকরি হারাতে হবে। জাতিসংঘের মুখপাত্র স্টেফান দুজারিক পরে জানান, তদন্তে দেখা গেছে এসকেলেটরের সেফটি মেকানিজম সক্রিয় হয়েছিল, কারণ ট্রাম্পের ভিডিওগ্রাফার পেছন দিকে ঘুরে শ্যুট করছিলেন আর এতে সেফটি ফাংশন চালু হয়ে যায়। দুজারিক বলেন, এ ব্যবস্থা আসলে দুর্ঘটনা এড়ানোর জন্যই বসানো। টেলিপ্রম্পটার প্রসঙ্গেও জাতিসংঘ তাদের অবস্থান জানিয়েছে। জাতিসংঘ বলছে, টেলিপ্রম্পটারটি হোয়াইট হাউসের ছিল। জাতিসংঘের টেলিপ্রম্পটার তখন ঠিকই কাজ করছিল। তবে টেকনিক্যাল সমস্যা ছাড়াও ট্রাম্প এই আসরে আরও কিছু আলোচিত সমালোচিত বক্তব্য রেখেছেন। ট্রাম্প দাবি করছেন তিনি ৬০টি যুদ্ধ বন্ধ করেছেন, যেগুলোতে জাতিসংঘ কোনো ভূমিকা রাখেনি।
Dealt with the leaders of each and every one of these countries and never even received a phone call from the United Nations offering to help in finalizing the deal.
আবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টিকে হামাসের বর্বরতার জন্য একটি পুরস্কার বলে মন্তব্য করেছেন ট্রাম্প। একই সাথে জলবায়ু পরিবর্তনকে গ্রেটেস্ট কন জব বা এক ধরনের প্রতারণা বলেছেন এই মার্কিন president.
No more global warming, no more global cooling. All of these predictions made by the United Nations and many others, often for bad reasons.
এই আসরে রিনিউয়েবল এনার্জিকে জোক হিসেবেও মন্তব্য করেছেন তিনি। অন্যদিকে মাইগ্রেশন ইস্যুতে পশ্চিমা অন্যান্য দেশের সমালোচনা করেন ট্রাম্প।